ছট উপলক্ষে উৎসবের মেজাজে বাঁকুড়া। মঙ্গলবার সূর্যোদয়ের আগেই পুজো উপলক্ষে শহর সংলগ্ন গন্ধেশ্বরী নদীতে ভিড় জমিয়েছেন পুণ্যার্থীরা। প্রসঙ্গত, সূর্য ও জলকে সাক্ষী রেখে কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় ছট উৎসব। চার দিনের এই উৎসব মূলত সন্তানের দীর্ঘায়ু, সুখ সৌভাগ্য ও উন্নত জীবনের জন্য পালন করা হয়ে থাকে। পুরাণ রামায়ণের পাশাপাশি মহাভারতেও এই ছট উৎসব পালনের উল্লেখ রয়েছে। পুরাণ মতে পিতা কাশ্যপ মুনির পরামর্শে পুত্রেষ্ঠী যজ্ঞ করায় প্রথম মনু প্রিয়ব্রতের স্ত্রী মালিনী একটি মৃত পুত্র শিশুর জন্ম দেন। পরে ব্রহ্মার মানসপুত্রের সৌজন্যে সেই নবজাতক প্রাণ ফিরে পায়। অন্যদিকে রামায়ণে রাম ও সীতাই পুজো করেছিলেন বলে উল্লেখ রয়েছে। এছাড়াও মহাভারতে ধম্ম ঋষির উপদেশে দ্রৌপদী সূর্য আরাধনা করে যেমন অক্ষয় পাত্র লাভ করেছিলেন, তেমনি মহাবীর কর্ণের কোমর পর্যন্ত জলে নেমে সূর্য উপাসনার কথা উল্লেখ রয়েছে। আর ঠিক সেই কারণেই ছট পুজোয় অংশ নেওয়া প্রত্যেকেই কোমর পর্যন্ত জলে নেমে সূর্য বন্দনা করেন বলে মনে করা হয়। এদিন সূর্যোদয়ের আগে থেকে ছট পুজো উপলক্ষে গন্ধেশ্বরী নদীতে সাজো সাজো রব। নারকেল, কলা, ঠেকুয়া, ফুল, মালা সহ অন্যান্য উপাচার দিয়ে সূর্যদেবের পুজোয় অংশ নিলেন শহরের হিন্দিভাষী মানুষজনের সঙ্গে বাংলাভাষী অসংখ্য মানুষেরাও। এদিন ছট পুজোয় অংশ নেওয়া প্রত্যেকেই বলেন,
আমাদের চার দিনের একটা উৎসব আছে, এটা খারনা হয় আর লোকা ভাত হয়, আর প্রথম যে অরকটা দেওয়া হয় সেটা থেকেই আমাদের এটা আরো বেশি জাঁকজমক করে পুজোটা হয়। ছোট মায়ের কাছে কি চাইবো, সব তো মা দিয়েছে, যেটা আমার মানে নেই সেটা মা আমার পূরণ করুন, সেটা আমার যেটা আমার দুঃখ সব দুঃখ দূর করুন। মা সবই তো জানেন, মায়ের কাছে চাওয়া কি আছে, মা তো না চাইলেও মা দেয়, আর মা তো সবাই কাছে দুঃখ কষ্ট সবই তো জানে, কার কিটা চাওয়া সে তো মা পূরণ করবে নিশ্চয়ই। ভালো লাগছে, খুব ভালো, ভালো লাগছে ঠাকুরের পুজোতে এলাম।
এটাই চাইলাম যে সবাই ভালো থাকুক, সবার মনস্কামনা পূর্ণ হোক, নিজেরও হোক। আমরা তো মানে দেখতে এলাম, তো ভালোই লাগলো দেখার, মানে ইচ্ছা প্রত্যেক বছরই আসি দেখতে, হ্যাঁ প্রত্যেক বছরই আসে, আসা হয় প্রত্যেক বছরই, পুজো দেখা হয়, প্রসাদ নেওয়া হয়, সবকিছুই।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।